আসসালামু আলাইকুম। আনসার ব্যাটালিয়নের ২৬তম ব্যাচে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আমরা সকল বিষয় নিয়ে এখন আলোচনা করব। আলোচনার পরে আপনাদের আর কোনো প্রশ্ন থাকবে বলে আমি মনে করি না। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় জানতে আপনারা আমাদের সাথেই থাকুন। কিন্তু তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তার কারণ আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রতিদিনই নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপলোড দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও দেখে এখনই আবেদন করে নিন। আর আপনারা যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে এখনই ফলো দিয়ে যান। আনসার ব্যাটালিয়নের নিয়োগ বিজ্ঞপ্তি। বাহিনীর আনসার ব্যাটালিয়নের সিপাহী শূন্য পদে পূরণের লক্ষ্যে আগ্রহী বাংলাদেশে শুধুমাত্র পুরুষ প্রার্থীদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। এখানে কিন্তু শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। প্রার্থীদের অনলাইনে আবেদন সম্পন্ন করতে হবে। এটা কিন্তু প্রার্থীদের অনলাইনে, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আবেদনকারী নিম্নলিখিত যোগ্যতা থাকতে হবে। 22/4/2025 তারিখের মধ্যে আপনার 18 থেকে 22 বছর হতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ আপনি সর্বনিম্ন এসএসসি পাস করলেও কিন্তু আবেদন করতে পারবেন। শারীরিক যোগ্যতা, উচ্চতা সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 1.676 মিটার অর্থাৎ 5 ফুট 6 ইঞ্চি ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 1.625 অর্থাৎ 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। ওজন ন্যূনতম সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 49.895 কেজি অর্থাৎ 110 পাউন্ড ও ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 47.173 অর্থাৎ 104 পাউন্ড। বুকের মাপ সাধারণ ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 81.28 থেকে 86.236 সেন্টিমিটার অর্থাৎ 32 থেকে 34 ইঞ্চি। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে 30 থেকে 32 ইঞ্চি। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে। তালিকাভুক্ত আনসার ভিডিপি সদস্য ক্রীড়াক্ষেত্রে অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। সকল জেলা হতে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। আসন সংখ্যা সীমিত। অনলাইন আবেদন করার নিয়ম ও পদ্ধতি। ইউনিয়ন ডিজিটাল সেন্টার অথবা যে কোনো অনলাইন সুবিধাসম্পন্ন কম্পিউটার থেকে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী ওয়েবসাইট, এখানে আপনারা একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আনসার ব্যাটালিয়ন এর সিপাহী পদের জন্য আবেদন লিঙ্কে ক্লিক করে আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। উক্ত লিঙ্কটি 24 মার্চ 2025 খ্রিস্টাব্দ তারিখ হতে 12 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত সক্রিয় থাকবে। অর্থাৎ আপনারা 24 মার্চ থেকে 12 এপ্রিল পর্যন্ত আবেদন করতে পারবেন। আপনারা এখনই আবেদন করে নেন, আপনারা 12 এপ্রিল পর্যন্ত অপেক্ষা করার দরকার নাই, কারণ শেষের দিকে কিন্তু অনলাইনে একটু চাপ থাকে। আবেদন করতে আপনাদের ব্রাহ্মণায় পড়তে হবে। অনলাইনে রেজিস্ট্রেশন কালে নির্ধারিত ফি আবেদন পোর্টালে প্রদর্শিত মানি ট্রান্সফার পদ্ধতি অনুসরণ করে অর্থ জমা দিতে হবে।
যা অফেরতযোগ্য। আবেদনকালে আবেদনপত্র পূরণ ও ফি পরিশোধ সংক্রান্ত যে কোনো জটিলতা প্রতিদিন সকাল 10 ঘটিকা হতে রাত 10 ঘটিকার মধ্যে এখানে একটা ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। রেজিস্ট্রেশন সম্পন্ন হলে অনলাইন হতে আবেদনপত্রটি প্রিন্ট করে সংরক্ষণ করতে হবে। যথাসময়ে আবেদনপত্র মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য অবহিত করা হবে। আবেদনকালে প্রার্থীর নিজ মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড সংরক্ষণ করতে হবে, যা পরবর্তীতে প্রবেশপত্র ডাউনলোড করতে প্রয়োজন হবে। পরীক্ষার সময় অবশ্যই প্রবেশপত্র প্রদর্শন করতে হবে। প্রবেশপত্র ছাড়া কোনো ক্রমে পরীক্ষায় অংশগ্রহণ করা যাবে না। বাছাইয়ের স্থান, তারিখ ও সময়। বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। বাছাইয়ের তারিখ ও সময় অনলাইনে দাখিলকৃত আবেদনপত্রে উল্লেখিত মোবাইল নম্বরে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীদের মেডিকেল ও লিখিত পরীক্ষা গ্রহণ। নির্বাচনের ক্ষেত্রে প্রার্থীদের পর্যায়ক্রমে প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা, অর্থাৎ আপনার কিন্তু প্রথমে স্বাস্থ্য পরীক্ষা নিবে, তারপর লিখিত পরীক্ষা নিবে, তারপর মৌখিক পরীক্ষা এবং আবার চূড়ান্তভাবে স্বাস্থ্য পরীক্ষা গ্রহণ করা হবে। এখানে আপনার সনদ কাগজপত্র কি কি লাগবে এখানে আপনি আপনার প্রয়োজন মতো পড়ে নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে অথবা ভিডিওটি পজ করে আপনারা পড়ে নিতে পারেন। প্রশিক্ষণের স্থান, মেয়াদ ও সুযোগ সুবিধা। প্রশিক্ষণের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি, শফিপুর, গাজীপুর। প্রশিক্ষণকাল ট্রেইনি রিক্রুট সিপাহী হিসেবে 6 মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণে অংশগ্রহণ করে সন্তোষজনকভাবে সমাপ্ত করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। প্রশিক্ষণকালীন বিধি মোতাবেক পোশাক সামগ্রী সহ থাকা খাওয়া চিকিৎসার সুবিধা প্রাপ্য হবেন। নিয়োগ ও চাকরির সুবিধা। সাফল্যের সাথে প্রশিক্ষণ সম্পন্নকারী সদস্যদের 2015 সালে জাতীয় বেতন স্কেল 17তম গ্রেড 9,000 থেকে 21,800 এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য বেতন ভাতাদি সহ আনসার ব্যাটালিয়নের সিপাহী পদে নিয়োগ প্রদান করা হবে। ট্রেনি রিক্রুট সিপাহী পদে নির্বাচিত প্রার্থীর মৌলিক প্রশিক্ষণ সফলভাবে সমাপনার্থে আনসার ব্যাটালিয়নে যোগদানের তারিখ হতে তার 2 বছর শিক্ষানবিশকাল শুরু হবে। শিক্ষানবিশকাল হিসেবে যোগদানের তারিখ হতে 2 বছর সন্তোষজনকভাবে চাকরি পূর্ণ হলে তাকে সিপাহী পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা, নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী সরকার প্রদত্ত ভর্তুকি মূল্যে পারিবারিক রেশন সামগ্রী প্রাপ্য হবেন। এখানে আরও কিছু আছে, আপনারা যদি পড়তে চান ভিডিওটি পজ করে এখানে পড়ে নিতে পারেন অথবা স্ক্রিনশট দিয়ে আপনারা পড়ে নিতে পারেন। আবেদন শুরু 24 মার্চ সকাল 10টা থেকে 12 এপ্রিল সকাল 10টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি আপনার কোনো মতামত দেওয়ার থাকে বা জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে দেবেন। আর এই সকল ভিডিও পেতে চাইলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।